আমি এখন রয়েছি কলকাতার বউবাজারে। এই বউবাজার থেকে আমি যাব কলেজ স্ট্রিটে। এই যে রাস্তা বউবাজার থেকে কলেজ স্ট্রিট, সেই রাস্তার মধ্যে কোন কোন অফিস পড়ছে, তাছাড়া আরও দেখার মতো কি কি পড়ছে সেটা দেখে নেব, আর কতটা সময় লাগে সেটাও দেখে নেব। তো চলো।
এটা লালবাজার।
ও লালবাজারে চলে এলাম,
ওই তো, এইটা বাঁদিকেরটা।
এইটা না লালবাজার? মানে অনেক গলিগালা রাস্তা আছে বলে যেগুলো আমরা জানি না। বউবাজার, লালবাজার,
আবার গিয়া ইসরায়েল স্ট্রিট।
এটা
ওই বিল্ডিংটিকের সব জিনিস পাওয়া যায়,
এটাতে এটা ইলেকট্রিকের সব জিনিস পাওয়া যায়, সব ধরনের জিনিস, অল টোটাল সব ধরনের জিনিস এটার মধ্যে পাওয়া যায়।
অল টোটাল।
আর এইদিকের বিল্ডিংগুলো জাস্ট একবার দেখো কি বড় বড়। এটা কি আছে এই বাদিকে? এটা এটা এটা
কোনটা? এটা তো ইসরায়েল স্ট্রিট, এটাকে বলা হয় কি হাউস, এই যে লেখা আছে ওগুলো দেখ।
এইটা এটা
এটা হচ্ছে আমাদের কেআইটি বিল্ডিং।
এটা কেআইটি বিল্ডিং।
এই যে এটা দেখ।
আর পাশে এই লম্বা এটা বিএসএনএল, বিএসএনএল অফিসের ছাদ দেখা যায়নি, যা বড়।
এটা বিএসএনএল এর অফিস। এটা হচ্ছে ব্যানসাল কোর্ট,
কোনটা এটা?
এই বাদিকে, ডান দিকে, ওই যে
আমরা আছি কোথায় এখন?
ইসরায়েল স্ট্রিটে,
সেলাই স্ট্রিট,
বড় বাজার।
বড় বাজার, মানে বউবাজার, লালবাজার সব পেরিয়ে এখন বড় বাজারে আছি। সামনে এই দেখো ফুল যাচ্ছে, ফুল ফুল ফুল, এগুলো মানে বাড়তি ফুল।
কি খাতা লাগবে তারপর?
বেশ বলতে যাচ্ছি,
কি খাতা লাগবে?
সাদা খাতা, মোটা মোটা দেখে নেবে।
মোটা দেখে সাদা খাতা।
ওই যে বাঁধা খাতা আছে না, একটু মোটা কভার দিয়ে।
এটা ইয়ের শুরু হয়ে।